প্রতিটি রাশিতেই দেবগুরু বৃহস্পতি একটি বছর ধরে গোচর অবস্থান করে থাকে। জ্যোতিষশাস্ত্রেতে যে 9টি গ্রহের উপরেতে আমরা আলোচনা করে থাকি তার মধ্যেতে সব থেকে বেশি কারকত্ব লক্ষ্য করা গিয়ে থাকে দেবগুরু বৃহস্পতির কাছ থেকে। দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 12 বছর পরেতে বৃষ রাশিতে গোচর অবস্থান করবে 1 মে 2024 থেকে। দেবগুরু বৃহস্পতির কাছ থেকে সর্বসুখ প্রাপ্তি হতে লক্ষ্য করা গিয়ে থাকে। জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি যাই হোক না কেন, যেভাবেই থাকুক না কেন, তাই দেবগুরু বৃহস্পতি কিন্তু যে অবস্থানেই থাকুক না কেন তার নিজস্ব বলাবল অনুযায়ী জন্মকুণ্ডলিতে কিন্তু বিভিন্ন পজিটিভ ফল দিয়ে থাকে। দেবগুরু বৃহস্পতিকে ধনসম্পদ, মান সম্মান, জ্ঞানের কারক গ্রহ এবং স্ত্রীদের স্বামীর কারক গ্রহ হিসাবে বিচার করা হয়ে থাকে। দেবগুরু বৃহস্পতির এই মহাপরিবর্তনের ফলেতে বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকারা সব থেকে বেশি ভাগ্যশালী হতে চলেছে। আমি অলরেডি 12টি রাশির উপরেতে কি প্রভাব দেবগুরু বৃহস্পতির এই মহাপরিবর্তনের ফলেতে পড়বে সেইগুলিকে কিন্তু আমি অলরেডি আলোচনা করে দিয়েছি। সেই সম্পর্কে ভিডিও কিন্তু অনেকদিন আগেই কিন্তু আমি আপলোড করে দিয়েছি। আজকে এই বিশেষ ভিডিওতে আমি আলোচনা করব যে দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তনের ফলেতে ভাগ্যশালী রাশি কোনগুলি হতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমি sree parasar, তোমাদের সকলকে জানাই সাদর অভ্যর্থনা তোমাদের এই প্রিয় channel the direction of destiny. আশা করছি প্রিয় দর্শক বন্ধুগণ সকলে তোমরা বেশ ভালোই আছো। ভিডিও শুরুর পূর্বেই ছোট্ট একটি অনুরোধ আমি প্রিয় দর্শক বন্ধুগণের কাছে করব, যাদের এই চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা হয়নি তাদেরকে অনুরোধ করব যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখবার জন্য। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছে তাদেরকে অনুরোধ করব যে পেজটিকে ফলো করে রাখবার জন্য। এইরকম ধরনের প্রতিদিন কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও সন্ধ্যা 6টার সময়তে আপলোড করা হয়ে থাকে। যারা দৈনিক রাশিফল সম্পর্কে জানতে আগ্রহী তাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলেতে জয়েন করে কিন্তু প্রতিদিনকার মতো প্রতিদিনের রাশিফল কিন্তু অতি অবশ্যই একদম বিনামূল্যেতে জানতে পারা যাবে। এবং যাদের নিজের রাশি সম্পর্কে জানা নাই, জন্ম তারিখ বা জন্ম সময় জানা নাই, নামের প্রথম অক্ষর অনুযায়ী কি রাশি হতে পারে সেই সম্পর্কে একটি বিশেষ ভিডিও প্লেলিস্ট কিন্তু এই ভিডিও এন্ড স্ক্রিনেতে দেওয়া আছে, পারলে সেই ভিডিওটা দেখে নিজের রাশি সম্পর্কে জানা সম্ভব হবে। 1 মে 2024 দুপুর 1টা 50 মিনিটে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থান পরিবর্তন করবে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে 14 মে 2025 পর্যন্ত গোচর অবস্থান করবে। প্রথম রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির একাদশ ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থান করবে, যার ফলেতে কর্কট রাশির তৃতীয় ভাব, পঞ্চম ভাব এবং সপ্তম ভাবেতে গোচর দৃষ্টি থাকবে। রাশির ষষ্ঠ ভাব এবং নবম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থানের ফলেতে কোন কোন বিষয়তে কোন কোন দিকেতে বিশেষ কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবে, কারণ দেবগুরু বৃহস্পতি নবম ভাবের অধিপতি হয়ে একাদশ ভাবেতে গোচর অবস্থান করবে, মহাধনী যোগ কিন্তু তৈরি করছে, যার ফলেতে অনেক কিছু ইচ্ছা পূরণ কিন্তু হতে লক্ষ্য করতে পারা যাবে দেবগুরু বৃহস্পতির এই গোচর অবস্থান পরিবর্তনের ফলেতে। মনে রাখতে হবে যে কর্কট রাশিতে এখন চলছে শনির ঢাইয়া এবং দেবগুরু বৃহস্পতির এই মহা পরিবর্তন অতি অবশ্যই একটা মারাত্মক ইনসুলিনের কাজ করতে লক্ষ্য করা সম্ভব হবে। যেমন কিন্তু বেকার যুবক যুবতীদের কাছে বেশ কিছু ইন্টারভিউ কল আসা অথবা চাকুরির জন্য দৌড়ঝাঁপ বৃদ্ধি হওয়া লক্ষ্য করা যাবে, তেমনই কিন্তু ভাগ্যক্ষেত্রে যথেষ্ট কিছু পরিবর্তন বা যথেষ্ট কিছু ভাগ্যক্ষেত্রে সহায়ক ভাব লক্ষ্য করা যাবে। অর্থাৎ বেকার যুবক যুবতীদের ভাগ্যক্ষেত্রেতে বেশ কিছু পরিবর্তন হওয়া এবং ভাগ্যক্ষেত্র থেকে যথেষ্ট কিছু সহায়তা লাভ করা লক্ষ্য করা যাচ্ছে। নতুন কাজের জন্য যোগাযোগ হওয়া ইত্যাদিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত জীবনেতে বেশ কিছু সমস্যা কিন্তু চলতে লক্ষ্য করা যাচ্ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের, সেই ক্ষেত্র থেকে সেই সমস্যার সমাধান হতে চলেছে। হ্যাঁ, আসছি সেই বিষয় তো, তার আগে আমি বলবো যে রাশি তৃতীয় ভাবেতেও দেবগুরু বৃহস্পতির গোচর দৃষ্টি থাকবার ফলেতে কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা অনলাইন অথবা ডিজিটাল সংক্রান্ত কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেতেও লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। আবার তৃতীয় ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির, তাই সামাজিক কার্যকলাপের দিক থেকেও কিন্তু সুনাম বৃদ্ধি হতে লক্ষ্য করা সম্ভব হতে চলেছে দেবগুরু বৃহস্পতির এই মহা পরিবর্তনের ফলেতে। বিবাহিত জীবনেতে সমস্যাগুলি যে চলছিল আমি আগেই বলেছিলাম, সেই বিষয়তে জানাবো, তাই এখন জানাচ্ছি বিবাহিত সম্পর্কের মধ্যেতেও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ উন্নতি, তালমিল, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কি ব্যবসায়ীদের যে চিন্তা ছিল কোনোভাবে আয় উন্নতি হচ্ছিল না, ঠিকমতো করে আয় উন্নতি বা বিভিন্ন রকমের টেনশন লক্ষ্য করা যাচ্ছিল, অকারণেতে বেশ কিছু চিন্তা চলছিল, তার থেকে কি উদ্ধার হওয়া সম্ভব হবে? তার আগে আমি বলবো যে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে তো গোচর দৃষ্টি করবে, তাই তার আগে আমি বলে দেবো যে শিক্ষার্থীদের ক্ষেত্রে তো দুর্দান্ত সুযোগ লক্ষ্য করা যাচ্ছে, দুর্দান্ত যোগ লক্ষ্য করা যাচ্ছে। দেবগুরু বৃহস্পতিকে কিন্তু জ্ঞানের কারক গ্রহ বলা হয়ে থাকে। নবম ভাবের অধিপতি একাদশ ভাবেতে গোচর অবস্থান ও পঞ্চম ভাবেতে গোচর দৃষ্টি থাকবার ফলেতে শিক্ষার্থীদের কাছে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি, সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ বিষয়তে অনেক কিছুই কিন্তু লক্ষ্য করা সম্ভব হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে তো বেশ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা যাবে আগামী এই একটি বছরেতে। এই বিষয়তে আরো যদি বিস্তারিত জানার দরকার হয় তাহলে অনুরোধ করবো আমি প্রিয় দর্শক বন্ধুগণকে যে দেবগুরু বৃহস্পতির এই মহা পরিবর্তনের ফলেতে কর্কট রাশিতে কি ফলাফল দেখা যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত ভিডিওটি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সেতে লিংক দেওয়া আছে, পারলে সেই ভিডিওটিকে অতি অবশ্যই দেখে নেওয়ার জন্য অনুরোধ করলাম। পরবর্তী ভাগ্যশালী রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশি দশম ভাবেতে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 12 বছর পরেতে গোচর অবস্থান করবে। সিংহ রাশির দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব এবং ষষ্ঠ ভাবেতে কিন্তু 1 মে থেকে গোচর দৃষ্টি থাকবে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে বেশ কিছু গোল্ডেন অপরচুনিটি লক্ষ্য করতে পারা যাবে মে মাসের 1 তারিখ থেকে। কি কি বিশেষ উন্নতি লক্ষ্য করা সম্ভব সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী এই একটি বছরেতে? কারণ দীর্ঘ 12 বছর পরেতে রাশির দশম ভাবেতে অর্থাৎ কর্মভাবেতে দেবগুরু বৃহস্পতির গোচর অবস্থান কর্মক্ষেত্রের দিক থেকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। কিন্তু কর্মেতে উন্নতি হলে তো চলবে না, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য কি থাকবে, গাড়ি বাড়ি ভোগ বিলাস ইত্যাদি কি কোনো স্বপ্ন পূর্ণ হবে? কিন্তু দেবগুরু বৃহস্পতি তো ষষ্ঠ ভাবেতে গোচর দৃষ্টি করছে, আর ষষ্ঠ ভাবকে কিন্তু আমরা ত্রিক ভাব বলে বা অশুভ ভাব বলে বিচার করে থাকি। তাহলে কি ঘটতে চলেছে, কেনই বা শুভ ফল আমরা আশা করছি দেবগুরু বৃহস্পতির কাছ থেকে? এখন তো রাজনীতিটা একটা ব্যবসা, তাই রাজনীতিবিদদের কাছ থেকেও কিন্তু বিশেষ কিছু কেরিয়ারের দিকেতে, রাজনীতিবিদদের কাছেতে বিশেষ কিছু কেরিয়ারের দিক থেকে উন্নতি ঘটতে লক্ষ্য করা যাচ্ছে আগামী একটি বছরেতে, অর্থাৎ মে মাসের 1 তারিখ থেকে। কারণ দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 12 বছর পরেতে গোচর অবস্থান করতে চলেছে দশম ভাবেতে এবং ষষ্ঠ ভাবেতে কিন্তু গোচর দৃষ্টি করবে। তারপরেতে রাজনীতিবিদদের কাছেতেও কিন্তু ভীষণ কোনো একটা গুরুত্বপূর্ণ পজিটিভ সাইন লক্ষ্য করতে পারবে। খুব সুন্দর একটা কানেকশন লক্ষ্য করা যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি দশম ভাবেতে গোচর অবস্থান এবং দ্বিতীয় ভাবেতে গোচর দৃষ্টি থাকবার ফলেতে অতি অবশ্যই একটা জিনিস তোমরা লক্ষ্য করতে পারবে, পদোন্নতি, পদ পরিবর্তন একটা বিশাল বড় সুযোগ কিন্তু অতি অবশ্যই আসতে লক্ষ্য করা সম্ভব হবে। সাথে কিন্তু যে সকল ডিস্যাটিসফ্যাকশনগুলি চলতে লক্ষ্য করা যাচ্ছিল ধন সম্পত্তি সঞ্চয়ের ব্যাপারেতে, তার থেকেও কিন্তু বিশেষ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। আর যখন আয় বৃদ্ধি হবে তখন কিন্তু ভোগবিলাসটাও পিছনে পড়ে থাকবে কি না? অতি অবশ্যই না। কারণ চতুর্থ ভাবেতে দেবগুরু বৃহস্পতির এই অমৃত গোচর দৃষ্টি ভোগবিলাস সংক্রান্ত সমস্যার সমাধান, জমি বাড়ি গাড়ি সংক্রান্ত সমস্যার সমাধান কিন্তু হতে লক্ষ্য করা যাচ্ছে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো যে পূর্ণ ভিডিওটি অতি অবশ্যই দেখে নেওয়ার জন্য ডেসক্রিপশন বক্সেতে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখছি। অবশ্যই পারলে পুরো ভিডিওটি দেখে অগ্রিম পরিকল্পনা আগের থেকেই করে নাও যে আগামী একটি বছরেতে কি এমন করলে বিশেষ কোনো সফলতা পাওয়া সম্ভব হবে। পরবর্তী ভাগ্যশালী রাশিটি হলো কন্যা রাশি। রাশির চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির নবম ভাবেতে গোচর অবস্থান করবে মে মাসের 1 তারিখ থেকে, যার ফলেতে রাশির প্রথম ভাব, রাশির তৃতীয় ভাব এবং রাশির পঞ্চম ভাবেতে গোচর দৃষ্টি থাকবে। এই গোচর অবস্থানের ফলেতে কোন কোন দিকেতে বিশেষ কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবে দীর্ঘ 12 বছর পরেতে দেবগুরু বৃহস্পতি নবম ভাবেতে গোচর অবস্থানের ফলেতে, মানে হলো এমনটাই যে ভাগ্যের কারক গ্রহ ভাগ্যস্থানেতে গোচর অবস্থান করছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের কাছেতে একটা গোল্ডেন পিরিয়ড লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। দীর্ঘ 12 বছর পরেতে নতুন কিছু ভাগ্যের উন্নতি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করতে পারবে দেবগুরু বৃহস্পতি এই অমৃত গোচর অবস্থানের ফলেতে। পঞ্চম ভাবেতেও কিন্তু দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবে, বেশ কিছু উন্নতি শিক্ষার্থীরা লক্ষ্য করতে পারবে। উচ্চশিক্ষাতে কোনো ধরনের নতুন যোগ আসা অথবা উচ্চশিক্ষার প্রচেষ্টা করেও কিন্তু সফলতা লাভ করতে পারছিল না যে সকল জাতক জাতিকা, সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রেতে ভাগ্যের দরজা কিন্তু খুলতে লক্ষ্য করা যাচ্ছে। বিবাহিত জীবনেতে অনেক কিছু সমস্যা চলতে লক্ষ্য করা যাচ্ছিল, সেই সমস্যার থেকেও কি মুক্তি পাওয়া সম্ভব? সন্তানের ব্যাপারেতে কিন্তু ভীষণ কোনো চিন্তা হতে লক্ষ্য করা যাচ্ছিল, সন্তানের কেরিয়ারের দিক থেকে কিন্তু ভীষণ কোনো চিন্তার কারণ অকারণেতে লক্ষ্য করা যাচ্ছিল, তার থেকেও কি মুক্তি পাওয়া সম্ভব? নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তর আমি দেবো। তার আগে আমি বলবো যে প্রথম ভাবেতে দেবগুরু বৃহস্পতি অমৃত গোচর দৃষ্টি থাকছে, জ্ঞানের প্রতি কিন্তু ভীষণ পরিমাণে আকর্ষণ বৃদ্ধি পাবে। তৃতীয় ভাবেতে কিন্তু দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবার ফলেতে এবং নবম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবার ফলেতে ধার্মিক যাত্রা, কাছে পিঠে কোথাও যাত্রা কিন্তু করা সম্ভব হতে চলেছে। ভাগ্যক্ষেত্রেতে কিন্তু একাধিক আমূল পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবে। বিবাহিত সম্পর্কের মধ্যেতে কিন্তু যথেষ্ট কিছু উন্নতি অতি অবশ্যই দেখা সম্ভব হতে চলেছে। অবিবাহিতদের ক্ষেত্রেতে বিবাহ যোগ কিন্তু লক্ষ্য করা সম্ভব। সন্তানের শিক্ষা নিয়ে যারা চিন্তায় ছিল তাদের ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু উন্নতি বা চিন্তা ভাবনা, নতুন কোনো চিন্তা ভাবনা করা সন্তানের ব্যাপারেতে লক্ষ্য করা সম্ভব। ফ্যামিলি প্ল্যান করবার জন্য কিন্তু যথেষ্ট উপযুক্ত সময় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়তে যদি আরো বিস্তারিত জানতে হয় তাহলে কিন্তু অতি অবশ্যই বলবো ডেসক্রিপশন বক্সেতে কন্যা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির এই মহাপরিবর্তনের ফলেতে বিশেষ যে ফলগুলি পাওয়া যাবে সেই ভিডিওটি কিন্তু লিঙ্ক দেওয়া আছে, পারলে সেই ভিডিওটি অতি অবশ্যই কিন্তু তোমাদের দেখে নেওয়া উচিত এবং আগাম কিন্তু পরিকল্পনা করে নেওয়া উচিত যে আগামী একটি বছরেতে কোন কোন বিষয়তে সফলতা পাওয়া সম্ভব এবং কোন কোন বিষয়তে কি কি কাজ করলে সাকসেস পাওয়া যেতে পারে। পরবর্তী ভাগ্যশালী রাশিটি হতে চলেছে মকর রাশি। শনির সাড়ে সাতির অন্তিম চরণ চলছে মকর রাশিতে, যার ফলেতে দেবগুরু বৃহস্পতির এই মহাপরিবর্তন অতি অবশ্যই কিন্তু বিশাল একটা ইনসুলিনের কাজ করতে লক্ষ্য করা যাচ্ছে মকর রাশিতে, অর্থাৎ মকর রাশির পঞ্চম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থান করবে। দীর্ঘ 12 বছর পরেতে দেবগুরু বৃহস্পতির এই গোচর অবস্থান রাশির পঞ্চম ভাবেতে থাকবার ফলেতে কিন্তু বিশেষ কিছু উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করতে পারবে। কারণ নবম ভাব, একাদশ ভাব এবং প্রথম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবে। তার ফলেতে মকর রাশির জাতক জাতিকারা কোন কোন বিষয়তে বিশেষ কিছু সুযোগ সুবিধা লক্ষ্য করতে পারবে, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু ত্রিকোণে গোচর অবস্থান করবে এবং তার ফলেতে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব শিক্ষাক্ষেত্রেতে বা শিক্ষার্থীদের কাছেতে কিন্তু যেমন আসতে লক্ষ্য করা যাচ্ছে, তেমন কিন্তু সন্তান সুখ বৃদ্ধি পেতেও লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ কিছু সুযোগ সুবিধা লক্ষ্য করা যাবে অতি অবশ্যই মকর রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবে। কিন্তু ভাগ্য কতটা সাথ দেবে, ভাগ্য ক্ষেত্রে কি আদৌ কোনো উন্নতি বা পরিবর্তন দেখা সম্ভব? আয় উন্নতি বা পদ পরিবর্তন বা পদোন্নতি কর্মক্ষেত্রের দিক থেকে দেখা কি সম্ভব হবে? আসবো সেই আলোচনাতেও। তার আগে আমি বলবো যে প্রথম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবার ফলেতে অতি অবশ্যই নতুনভাবে জ্ঞানার্জন করা, নতুন কিছু শেখবার জন্য আগ্রহ প্রকাশ করা ইত্যাদি কিন্তু লক্ষ্য করা যাবে, কারণ দেবগুরু বৃহস্পতিকে জ্ঞানের কারক গ্রহ হিসাবে বিচার করা হয়ে থাকে। এবার আসি পঞ্চম ভাবেতে দেবগুরু বৃহস্পতির গোচর অবস্থান শিক্ষার্থীদের কাছে বেশ কিছু উন্নতি অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। উচ্চ শিক্ষার্থীদের কাছে কিন্তু বেশ কিছু গোল্ডেন পিরিয়ড চলতে লক্ষ্য করা যাবে মে মাস থেকে। যেহেতু নবম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি থাকবে এবং পঞ্চম ভাবেতে গোচর অবস্থান হবে, তাই ভাগ্য ক্ষেত্রেতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন অতি অবশ্যই লক্ষ্য করা সম্ভব হতে চলেছে। ভাগ্য যদি সাথে থাকে তাহলে কিন্তু যে কোনো বড় ইনভেস্টমেন্ট করবার দিক থেকেও সফলতা লাভ করা সম্ভব হয়। আয় উন্নতির দিক থেকেও কিন্তু যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তরেও আমি বলবো যে সঠিকভাবে দুর্দান্ত হতে চলেছে আগামী এই মে মাস থেকে একটি বছর। এই বিষয়টা আরো যদি বিস্তারিত জানতে হয় তাহলে বলবো যে দেবগুরু বৃহস্পতি মহাপরিবর্তনের ফলেতে মকর রাশিতে কি বিশেষ প্রভাব পড়বে সেই বিষয়তে বিস্তারিত একটি ভিডিও কিন্তু ডেসক্রিপশন বক্সেতে দেওয়া আছে, পারলে সেই ভিডিওটি অতি অবশ্যই তোমাদের দেখে নেওয়ার জন্য অনুরোধ করলাম। পরবর্তী ভাগ্যশালী রাশি হতে চলেছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির বা চতুর্থ ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর অবস্থান করবে এবং রাশির একাদশ ও দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতির এই গোচর অবস্থানের ফলেতে কোন কোন দিকেতে বিশেষ কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবে। দীর্ঘ 12 বছর পরেতে দেবগুরু বৃহস্পতি রাশির চতুর্থ ভাবেতে অর্থাৎ সুখ স্বাচ্ছন্দ্য স্থানেতে গোচর অবস্থান করতে চলেছে 14ই মে 2025 পর্যন্ত, যার ফলেতে কুম্ভ রাশির অষ্টম ভাব, দশম ভাব এবং দ্বাদশ ভাবেতে গোচর দৃষ্টি করবে। এক কথায় বলা চলে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছেতে সোনার ফসল ফলতে লক্ষ্য করা যাবে।
অনেক কষ্টে আছে কুম্ভ রাশির জাতক জাতিকারা, অনেক ক্ষেত্রেতে শনির সাড়ে সাতির দুষ্প্রভাব পড়তে লক্ষ্য করা যাচ্ছে। মে মাসের 1 তারিখ থেকে সেই অবস্থার কিন্তু পরিবর্তন অতি অবশ্যই ঘটতে চলেছে। শুভ পরিবর্তন অতি অবশ্যই ঘটতে লক্ষ্য করা যাবে। বাড়ি, জমি, ফ্ল্যাট অথবা বিলাসদ্রব্য ক্রয় করবার জন্য কোনো স্বপ্ন আদৌ সার্থক হতে লক্ষ্য করা সম্ভব কি? ফ্ল্যাটের টাকা বায়না করে রেখে দেওয়া হয়েছে, কিন্তু কোনোভাবে সেই ফ্ল্যাট রেজিস্ট্রি করা সম্ভব হচ্ছে না আর্থিক অনটনের জন্য। অথবা একটা ছোট্ট গাড়ি কেনবার জন্য অনেক দিনকার স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্ন কোনোভাবেই সফল হতে লক্ষ্য করা যাচ্ছে না বা সফল হতে সম্ভব হচ্ছে না। আসবো সেই প্রশ্নের উত্তরও আমি দেবো এখানে। তার আগে আমি বলবো যে অষ্টম ভাবেতে দেবগুরু বৃহস্পতির গোচর দৃষ্টি যেমনই কিন্তু শুভ তেমনই কিন্তু অশুভ, বেশ কিছু অশুভ প্রভাব লক্ষ্য করা যাবে। তাই অতি অবশ্যই একটা কথা কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে খাওয়া দাওয়ার দিকেতে কিন্তু এই একটি বছরেতে বিশেষ বিশেষ খেয়াল রাখাটা উচিত হবে। লিভার সংক্রান্ত, কোলেস্টেরল জাতীয় কোনো সমস্যা অথবা মেদ সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপার অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তাই এই বিষয়তে বিশেষ কিছু খেয়াল রাখাটা উচিত হবে। তবে অষ্টম ভাবেতে দেবগুরু বৃহস্পতি গোচর দৃষ্টি অনেক কিছু স্বপ্ন পূর্ণ হতে লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছেতে। যে সকল জাতক জাতিকা গুপ্ত বিদ্যাতে পারদর্শী হতে চাইছে অথবা জ্যোতিষ বিদ্যাতে পারদর্শী হতে চাইছে, সেই সকল জাতক জাতিকাদের কাছে কিন্তু বেশ কিছু শুভ উন্নতি এই সকল বিষয়তে লক্ষ্য করা যাবে বা এই সকল বিষয়তে কোনো যোগাযোগ হতে লক্ষ্য করা যাবে এবং রিসার্চ সংক্রান্ত কাজেতে কিন্তু বেশ কিছু উন্নতি লক্ষ্য করা সম্ভব হবে। চতুর্থ ভাবেতে দেবগুরু বৃহস্পতির গোচর অবস্থান এবং দ্বাদশ ভাবেতে গোচর দৃষ্টি থাকবার ফলেতে ভোগবিলাস সংক্রান্ত ব্যয় লক্ষ্য করা যাবে। অর্থাৎ মানে হচ্ছে জমি বাড়ি সংক্রান্ত, গাড়ি সংক্রান্ত বেশ কিছু ব্যয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বা সেই সম্পর্কে স্বপ্ন পূর্ণ কিন্তু লক্ষ্য করা যাবে। বিদেশ যাত্রাও কিন্তু সম্ভব হতে চলেছে মে মাস থেকে আগামী এই একটি বছরেতে। কিন্তু কাজ না থাকলে ব্যয়গুলি কোথা থেকে হবে সেই প্রশ্নের জবাবও কিন্তু এইখান থেকে পাওয়া যাচ্ছে। যেমন হচ্ছে চতুর্থ ভাবেতে গোচর অবস্থান, দশম ভাবেতে গোচর দৃষ্টির ফলেতে কর্মক্ষেত্রের দিক থেকে পদোন্নতি, পদ পরিবর্তন অথবা কোনো কর্মের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রের জায়গাতে সুখ প্রাপ্তি লক্ষ্য করা যাবে। এই বিষয়তে আরো যদি বিস্তারিত জানতে হয় তাহলে বলবো ডেসক্রিপশন বক্সেতে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু দেওয়া আছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি মহাপরিবর্তনের ফলেতে কি বিশেষ ফল পেতে চলেছে সেই ভিডিওর লিঙ্ককে ক্লিক করে অতি অবশ্যই কিন্তু গোটা ভিডিওটিকে দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি তো বলবো যে অতি অবশ্যই আগাম পরিকল্পনা করে নেওয়া উচিত কুম্ভ রাশির জাতক জাতিকাদের।
আগামী এই একটি বছরেতে কোন কোন বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে এবং কোন কোন বিষয়তে বিশেষ কিছু এফোর্ট দেওয়াটা উচিত হবে। যে রাশিগুলি সব থেকে বেশি বেনিফিটেড হতে লক্ষ্য করা যাবে সেই রাশিগুলিকে আমি এখানে আলোচনা করলাম। আশা করছি পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে শুনেছো এবং বোঝবার চেষ্টা করেছো। দেবগুরু বৃহস্পতির এই মহাপরিবর্তনের ফলেতে শুভ ফলগুলি যাতে আরো বেশি করে পাওয়া যায়, আরো পজিটিভ ভাব লক্ষ্য করা যায়, তার জন্য এই রাশির জাতক জাতিকাদের কাছেতে আমি অনুরোধ করব বিশেষ যে ক্রিয়াটি করবার জন্য সেই ক্রিয়াটি কিন্তু অতি অবশ্যই প্রতিদিন নিয়মিত করলে খুব ভালো ফল পাওয়া যাবে। তার আগে আমি বলবো যে রুদ্রাক্ষের দ্বারা কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন বা ভাগ্যের উন্নতি কিন্তু সম্ভব হয়, দামি দামি গ্রহরত্ন নয়। তাই রাশি অনুযায়ী কি রুদ্রাক্ষ ধারণ করলে সেই উন্নতি পাওয়া সম্ভব হয় সেই বিষয়তে বিশেষ একটি ভিডিও কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিনেতে দেওয়া আছে, পারলে সেই ভিডিওটিকে কিন্তু অতি অবশ্যই একটিবার দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। এবং সেই বিষয়তে কিন্তু অতি অবশ্যই আমি বলবো প্রিয় দর্শক বন্ধুগণকে নিজের রেমেডি হিসাবে পালন করবার জন্য। যারা দৈনিক রাশিফল সম্পর্কে জানতে আগ্রহী তাদেরকে আমি অনুরোধ করব যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সেতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলেতে জয়েন করে প্রতিদিনকার দৈনিক রাশিফল একদমই বিনামূল্যে জানতে পারো। দেবগুরু বৃহস্পতি কৃপা লাভের জন্য অতি অবশ্যই আমি অনুরোধ করব প্রিয় দর্শক বন্ধুগণকে যে প্রতিদিন নিয়মিত নির্দিষ্ট সময়তে বিষ্ণু সহস্র নাম পাঠ করো, না হলে শ্রবণ করো, তাতে কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ উন্নতি অতি অবশ্যই কিন্তু দেখা সম্ভব হবে। জয় মাতারা, সকলে ভালো থাকো।